ডিজিটাল প্রিন্টের উপরে নাকি ভাই?
জি জি,
এই যে দেখেন প্রিন্টের উপরে খুবই একদম অস্থির একটা কালেকশন, অস্থির।
এই বুকে কাজ আছে, হালকা কাজের উপরে। হ্যাঁ, হালকা কাজের ড্রেসগুলো খুব ভালো চলে এখন।
হুম হুম
প্রত্যেকটার বডির লং হবে আপনার আটচল্লিশ প্লাস। হ্যাঁ, এই দেখেন,
ওয়াও, খুবই চমৎকার ভাই কালেকশন ভাই। এই যে দেখেন বুকে যে কাজটা করে না, ওয়াও সেই ভাই কোয়ালিটি, ওয়াও সেই একটা কালেকশন ভাই, খুবই স্পেশাল।
এই যে দেখেন, এটা বুকেতে কাজ আছে, এটা কিন্তু আপনার ঠিক আছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে। হ্যাঁ, আর ঈদ উপলক্ষে খুবই স্পেশাল জিনিস।
হ্যাঁ সেই একটা কালেকশন ভাই।
এই দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি সিকোয়েন্সের কাজ আছে।
এক ভাই ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ
জি, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে।
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে। হ্যাঁ
এটার কিন্তু ওড়নাতেও কাজ আছে।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No. And all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind. And I won't let you go. I need you by my side.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই। ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল একটা ব্র্যান্ডের থ্রি পিসের ভিডিওর জন্য, ঠিক আছে? মাশাআল্লাহ আপনার চলে আসলাম, আপনার এখন আছি এসটেক্স ইনসাফ ফেব্রিক নাকি ভাই? প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তা সবগুলো কালেকশন দেখাবো। দেখানোর আগে আমার ফার্স্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই কাস্টমার উদ্দেশ্যে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের দশ।
জি লিফটে দশ। হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
জি,
বড় ভাই তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আপনাদেরকে ফার্স্টে দেখাইতেছি এমএলটি ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের ড্রেস দেখাইতেছি।
ইন্ডিয়ান। হ্যাঁ ভাই আচ্ছা ওকে, তাহলে দেখা দেখান আমাদের।
এটা জি, এটা ইন্ডিয়ান। এটা এই ড্রেসটা আপনাদেরকে আমি দেখাই দিতেছি, এই দেখেন।
ওকে ইন্ডিয়ান এটা সম্পূর্ণ। হ্যাঁ ভাই এটা অরিজিনাল ইন্ডিয়ান।
জি জি, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা ফুল বডি কাজ করা।
এই যে দেখেন ফুল বডি কাজ করা আছে তাই না ভাই?
জি
ওয়াও খুবই চমৎকার একটা ড্রেস তো ভাই দেখতে পাচ্ছি আমরা। সিকোয়েন্সে কাজ করা আছে নাকি ভাই?
জি, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ আছে।
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে। হ্যাঁ ওড়না তো কাজ করা আছে।
এটার কিন্তু ওড়নাতেও কাজ আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, ওড়নাটা আমার দেখাই দেন আমার কাস্টমারের উদ্দেশ্যে।
জি, ওড়নাতেও কাজ আছে। আমি ওড়নাটা দেখাই দিতেছি।
এই দেখেন ওড়নাটা দেখেন একেবারেই সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না নাকি ভাই?
জি,
আর ওড়নাটা পিওরের ভিতরে খুবই সফট।
ওড়নাটা আপনার ম্যাজিক কটন, ঠিক আছে, খুবই সফট কটনের উপরে ওড়নাটা।
ওয়াও আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো তো প্রাইস হাতে নাগাল আছে নাকি ভাই?
জি, এগুলো প্রাইস হাতের নাগালের ভিতরে আছে, আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, ইমো কলে ফোন দিলেই আপনারা প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ, একটা ধারণা দিয়ে দিব। জি, হুম, তারপর আর একটা কালেকশন দেখাইতেছি, এটা রাখি ব্র্যান্ডের।
আচ্ছা
হ্যাঁ জি, এর আগে যেটা দেখাইছি এটা কটন বডি, এখন যেটা দেখাবো এটা আপনার পিওর বডি।
রাখি ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান। জি জি আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পিওর জর্জেট।
পিওর বডি। হ্যাঁ আচ্ছা ওকে দেখান।
হ্যাঁ, এই দেখেন,
এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে নাকি ভাই?
জি জি, এই দেখেন, এটা ফোর পিস, হ্যাঁ এটা ফোর পিস, এটা পিওর বডির উপরে আছে, ডিজিটাল প্রিন্টের উপরে ফুল বডি সিকোয়েন্সের কাজ আছে।
এই যে দেখেন ফোর পিস এটা, হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি আমরা।
হ্যাঁ, এটা ব্যাক সাইড, সবার নিচে হচ্ছে এটা স্লিপ।
ওয়াও, খুবই চমৎকার ভাই, ওনাটা দেখেন একেবারে স্পেশাল।
হ্যাঁ, ওড়নাটা দেখাই দিতেছি, দেখেন, দেন ওড়নাটা দেন।
আর ওনাটা একদম সিল্কের ভিতরে খুবই সফট নাকি ভাই?
ওড়নাটা হচ্ছে আপনার পিওর, হ্যাঁ পিওর জর্জেটের উপরে।
পিওরের ভিতরে, হ্যাঁ ও সরি পিওরের ভিতরে, পিওর জর্জেটের উপরে খুবই চমৎকার একটা ওড়না দেখেন একেবারেই।
হ্যাঁ, এই হচ্ছে ওড়না, ওড়না ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নাকি ভাই এটা ওড়না?
ভালো লাগবে না। হ্যাঁ, ওড়নাটা আড়াই গজ, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত।
আড়াই গজ, হ্যাঁ আচ্ছা
তারপরে আরেকটা দেখাচ্ছি, এটা রাখি ব্র্যান্ডের, এটাও রাখি ব্র্যান্ডের, এটাও ফুল বডি কাজ করা। এটা আপনার, এটা ড্রেসটা আমি দেখাই দিতেছি, এটা কটনের উপরে,
জি জি, আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, এখন দেখাবো। হ্যাঁ ওকে,
এটা এটা আরি কাজের উপরে। হ্যাঁ, এই ড্রেসটা আরি কাজের উপরে, এই দেখেন, এটা
আড়ি কাজের উপরে, হ্যাঁ একটু উঁচু উঁচু উঁচু, হ্যাঁ এরকম। ওয়াও, খুবই চমৎকার ভাই,
এটা আপনার ফুল বডি আরি কাজের উপরে আছে। হ্যাঁ, এটার ওড়না তো আপনার ফুল আরি কাজ থাকবে, ওড়নাটা দেখাই দিতেছি।
ফুল আড়ি কাজ থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হুম হুম, এই যে ওড়না,
আর ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে, প্রত্যেকটা ওড়না আপনার পাঁচ হাতের ভিতরে।
প্রত্যেকটা ওড়না আপনার পাঁচ হাত, হ্যাঁ বড় এবং জি ফুল পাঁচ হাত, আড়াই গজ কাপড় থাকবে।
এই যে দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাত কিন্তু ওড়নাটি, প্রত্যেকটা ওড়না পাচ্ছেন আপনারা পাঁচ হাতের ভিতরে, খুবই চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ, এই যে। তারপরে আমি আর একটা কালেকশন দেখাইতেছি, এটা হচ্ছে আপনার বিনসাইড ব্র্যান্ডের, এটা পিওর ওড়নার উপরে হবে।
আচ্ছা ওকে, বিন সাইড ব্র্যান্ড, হ্যাঁ
অনেক আপুরা পিওর ওড়নার উপরে পরে, তারা এই ড্রেসটা কালেকশন নিয়ে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস একেবারেই।
এই দেখেন,
ওয়াও ভাই, যত হেলদি হোক না কেন সবাই এগুলো হবে।
এই দেখেন, এগুলো সাড়ে তিন গজ বডি, ফ্রি সাইজ, যে কারো হবে।
হ্যাঁ ভাই, একেবারে টান কমান ড্রেস ভাই, খুবই চমৎকার ভাই, পিওরের উপরে।
জি জি, সবার হবে এগুলো। হ্যাঁ, এটার ওড়নাটা দেখাই দিতেছি, এটার ওড়নাটা পিওরের উপরে, ওড়নাটা দেন,
হ্যাঁ ওড়নাটা দেখান তো আমাদের, এই যে দেখেন ওড়নাটা দেখেন, আপনি ধরে রাখবেন ভাই, আপনি দেখাই দেবেন না হলে।
এই যে আগে আগে বডি দিবেন, ওড়না দিবেন। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একেবারে চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস।
এই দেখেন, এটা হচ্ছে আপনার পিওর ওড়নার উপরে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা
তারপরে আর একটা ড্রেস দেখাইতেছি, এটা হচ্ছে আপনার রাং পাসানের উপরে। হ্যাঁ জি, এটা রাং পাসানের উপরে, এটা কটন বডির উপরে কাজ আছে।
রাং পাসানের উপরে, হ্যাঁ আচ্ছা। আর আপনাদের সবটা তো ভাই দেখ, এটা জি জি, এটা পাকিস্তানি উপরে, হ্যাঁ এটা পাকিস্তানি ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি।
এটা কিন্তু আপনার পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, এই যে রাং পাসান বিন সাইজ যেটা দেখাইতেছি, এটা কিন্তু আপনার পাকিস্তানি ড্রেস। জি জি, এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি ড্রেস।
ওয়াও, খুবই চমৎকার,
এই দেখেন, এটা পাকিস্তানি কিন্তু মাস্টার কপি আমি বলে দিচ্ছি। হ্যাঁ জি, মাস্টার কপি, এটা কিন্তু ফুল কাজ আছে।
মাস্টার কপি এটা, হ্যাঁ আচ্ছা ভাই, আপনার শপে তো মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন দেখুন, ধরে দেখো অনেক কালেকশন আছে আপনার শপে।
আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে ভাইয়া। এটা সামনা, এটা ব্যাক সাইড।
আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাবো আজকে নাকি ভাই?
জি জি, আমি শুধু আজকে অল্প কিছু স্যাম্পল দেখাই দিব।
কয়েকটা স্যাম্পল দেখাবো আজকে। ও আচ্ছা আচ্ছা, জি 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 জি
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ভিডিওতে, স্ক্রিনে দেওয়া এই যে ভিডিওতে আপনার নাম্বার থাকবে আমাদের শোরুমের, ওই নাম্বারে কল দিলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন।
জি জি, সরাসরি শপের নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন, এই ড্রেসটার ওড়না।
এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, ওড়নাটা একদম ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ, আমি আগেও বলছি ওড়না কিন্তু আড়াই গজ ফুল পাঁচ হাত। হ্যাঁ, এটা রাং পাসান।
আপনাদের ওড়নাগুলো একদম স্পেশাল ভাই, প্রত্যেকটা অনেক কোয়ালিটি আছে ভাই আপনাদের।
জি, তারপরে দেখাইতেছি, এটা দেখেন, এটা এটা নূর ব্র্যান্ডের একটা।
ওয়াও, এটা নূর ব্র্যান্ডের, হ্যাঁ এই যে একবার অরিজিনাল নূর,
জি, এটা আমাদের পাইকার অরিজিনাল পাকিস্তানি বলে সেল করতে পারবে।
অরিজিনাল পাকিস্তানি বলছে করতে পারবে।
জি, এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, একদম ফিনিশিংটা অনেক হাই, খুবই চমৎকার কোয়ালিটি।
হ্যাঁ জি জি জি,
এই দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই দেখেন,
এইগুলো শপে রাখলেই বিক্রি হবে ভাই।
জি জি, এগুলোর আপনার এই ড্রেসটা, এই নূরের আপনার কালার হবে ছয়টা কালার, ছয়টা ছয় ডিজাইন।
এগুলো ছয়টা ছয় ডিজাইনের, হ্যাঁ ছয় পিস নিতে হবে নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা ওকে। এই ব্যাকপার্টটা দেখি ভাই আমরা।
এটার ব্যাক পার্টটা দেখাই দিতেছি, এই যে।
আচ্ছা ব্যাকপার্টটা দেখাই দেন। ওকে, আর প্রাইসটাও হাতে নাগাল আছে এগুলো, হ্যাঁ?
জি, এগুলোর প্রাইস হাতের নাগালে।
আচ্ছা, আপনারা তো প্রাইসটা বলেন না, মানে ইমো কলে ফোন দিলে বলে দিন।
হ্যাঁ, না আমরা প্রাইসটা ভিডিওতে বলি না, কারণ ভিডিওটা আপনার খুচরা কাস্টমারও দেখে, সেক্ষেত্রে আপনার পাইকারের সমস্যা হয়, সেজন্য আমরা ভিডিওটা ভিতরে প্রাইসটা বলে দেই না, আমরা একটা ধারণা দিয়ে দিব আপনাদেরকে যাতে।
হ্যাঁ জি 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 জি। আর আপনাদের কাছ থেকে অনেকে নিয়ে আবার জেলা পর্যায়ে হোলসেল করে নাকি? আর এছাড়া তো আপনাদের এই কাস্টমারে এইগুলো নিয়ে আপনাদের অনেক পর্যায়ে, অনেক ক্ষেত্রে জেলা পর্যায়ে হোলসেল করে ওরা, এই জন্য প্রাইসটা হাইট রাখা হয়।
জি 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 জি,
আচ্ছা ওকে, এই দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস।
আমাদের ড্রেসগুলো সারা বাংলাদেশ আপনার শপিং মলে হোলসেল করে থাকে।
ওয়াও, জি জি, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যে এই ড্রেসটার ওড়না হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট।
আগে একটু দেখে আগানি বলো ভাই, নেক্সট টাইম কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সটে আপনাদেরকে দেখাইতেছি, এটা নতুন একটা কালেকশন তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা আমরা ঈদ উপলক্ষে করেছি, ঠিক আছে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের, হ্যাঁ? আচ্ছা, ঈদ উপলক্ষে, হ্যাঁ?
জি জি,
ওয়াও, কালেকশনটা খুবই গর্জিয়াস ভাই।
এটা আমি ড্রেসটা দেখাই দিতেছি,
ওকে, নেক্সট দেখান তো আমাদের ড্রেসটা দেখান, খুবই চমৎকার ড্রেস। এ দেখেন, আপনাদের প্রত্যেকটা ড্রেস ভাই কোয়ালিটি আছে ভাই।
এই দেখেন, এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, এটা ঈদ উপলক্ষে করা আছে।
এই ওয়াও, তাওয়াক্কাল ব্র্যান্ডের, হ্যাঁ?
হ্যাঁ জি, এটা ডিজিটাল প্রিন্টের উপরে,
ঈদ উপলক্ষে করা আছে, হ্যাঁ? খুবই, আচ্ছা খুবই চমৎকার, সফটের ভিতরে খুবই সফট আছে এগুলো, হ্যাঁ ভাই?
ওড়নাটা দেখাই দিতেছি। জি,
আচ্ছা ওড়নাটা দেখি, আপনাদের ওড়নাগুলো একবারে স্পেশাল থাকে প্রত্যেকটা ওড়না।
আমাদের ওড়নাগুলো আপনার ডিজিটাল প্রিন্ট এবং আড়াই গজ কাপড় থাকে, ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, একদম নামাজি ওড়না, হ্যাঁ?
হ্যাঁ, এই যে।
ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই। ওকে,
তারপরে এখন দেখাবো আপনাকে দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো, এগুলো হালকা কাজের উপরে থাকবে।
দিল্লি বুটিক্স, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, হালকা কাজের উপরে দেখান।
এগুলো আপনার ঈদ উপলক্ষে খুবই স্পেশাল জিনিস।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, খুবই স্পেশাল, হ্যাঁ?
বুঝছেন?
সেই একটা কালেকশন ভাই, একেবারেই।
এই দেখেন, এটার আপনার এই ড্রেসটা কিন্তু আপনার কারচুপি কাজ করা, হ্যাঁ, স্টোনের উপরে, হুম, প্যানেলও কাজ আছে, হুম, বুকেতে কাজ আছে।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো। কারচুপি কাজ করে, হ্যাঁ? আচ্ছা, বুকে খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে।
হ্যাঁ, এটা দিল্লি বুটিক্স।
ওয়াও, সেই একটা কাজ করা আছে ভাই, দিল্লি কা বুটিক্স, হ্যাঁ?
এই দেখেন, এটার ওড়নাটা দেখেন।
আচ্ছা ওকে, এগুলো তো প্রাইসটা হাতে নাগাল আছে।
জি অবশ্যই, প্রত্যেকটা প্রাইস আপনার হাতের নাগালে আছে।
আচ্ছা ওকে, প্রত্যেকটা প্রাইস হাতে নাগাল আছে, হ্যাঁ? এই যে দেখেন, ওয়াও, সেই সেই কালেকশন ভাই, একেবারেই
Digital print, body plus ওড়না।
digital প্রিন্টের উপরে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমাদের নেক্সটটা কি দেখাবেন ভাই?
আর একটা কালেকশন দেখাইতেছি, এটাও আপনার দিল্লি বুটিক্স, এটা আরেকটা ডিজাইন।
দিল, এটা একটা ডিজাইন দিল্লি বুটিক্স, হ্যাঁ?
হ্যাঁ, এটাও নতুন।
এটা নতুন।
আমি আপনাদেরকে সমস্ত নতুন কালেকশনগুলো দেখাই দিব, যেগুলো আমরা ঈদ উপলক্ষে মার্কেটে ছাড়তেছি।
জি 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 জি। আর এগুলো আপনি সরাসরি ইমো কলে ফোন দিলে চারটে কালার আছে প্রত্যেকটা মালে।
জি, এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন, এটা বুকেতে কাজ আছে, হ্যাঁ, নিচে প্যানেলও কাজ হবে।
ওয়াও ভাই, কালেকশনে তো ভাই কমতি নেই ভাই।
কালেকশন তো কমতি নেই, খুবই চমৎকার চমৎকার কালার ভাই, একদম কোয়ালিটিও আছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে। এগুলো প্রাইসটা তাতে নাগাল আছে নাকি ভাই? ইমো কলে ফোন দিলে বলে দেবে। অনেকে বলে যে ভাই প্রাইসটা বলেন না, প্রাইসটা বলেন না, আসলে
জি অবশ্যই। হ্যাঁ ভাই, প্রাইসটা অবশ্যই হাতের নাগালে থাকতে হবে, হাতের নাগালে না থাকলে আমাদের পাইকারগুলো কিভাবে নিয়ে সেল করবে, ঠিক আছে?
কীভাবে, হ্যাঁ হ্যাঁ কীভাবে নিয়ে সেল করবে অবশ্যই।
এই দেখেন প্রত্যেকটা ওড়না বড় ওড়না, আড়াই গজ কাপড় আছে, এগুলো সফট কটনের উপরে।
এই যে ওড়নাটা দেখেছেন, একেবারে চমৎকার একটা ওড়না। আচ্ছা ওকে, নেক্সট আমার সব কটনের উপরে, হ্যাঁ এগুলো পরে খুবই আরামদায়ক ভাই।
হ্যাঁ এই দেখেন, এখন আরেকটা দেখাইতেছি, এটাও আপনার দিল্লি বুটিক্স। হ্যাঁ,
দিল্লি বুটিক্স, হ্যাঁ এই দেখেন দিল্লি বুটিক্সের ভিতরে খুবই চমৎকার।
দিল্লি বুটিক্সের কালেকশনগুলো খুবই চমৎকার।
হ্যাঁ এই ভাই ওয়াও, খুবই চমৎকার ভাই কালেকশন ভাই।
এই দেখেন,
এই যে দেখেন বুকে যে কাজটা করে না, ওয়াও সেই ভাই কোয়ালিটি।
এই যে দেখেন, এটা বুকেতে কাজ আছে, এটা কিন্তু আপনার, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে। হ্যাঁ, নিচে প্যানেলও কাজ আছে, বুকেও কাজ আছে।
আমরা নিচে নিচে প্যানেলও কাজ করা আছে। আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এগুলোর প্রাইস আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ঠিক আছে, এইরকম অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এরকম পড়বে। হ্যাঁ আচ্ছা, এটা ধারণা দিচ্ছেন আর কি।
জি জি, এটা আপনাকে একটা ধারণা দেওয়া হয়েছে, এর মধ্যে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই রে ভাই ওড়না তো অনেক বড় ভাই, খুবই চমৎকার ওড়না।
এই দেখেন না, হ্যাঁ
ওকে,
এখন এটা দেখাইতেছি,
এই যে দেখেন কালেকশন দেখেন,
এগুলো কিন্তু সব আপনার ঈদ কালেকশন। হ্যাঁ জি, এই দেখেন
সবই ঈদ কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা
প্রত্যেকটার বডির লং হবে আপনার আটচল্লিশ প্লাস। হ্যাঁ আর জি জি, প্রত্যেকটা বডির লং হবে, জি জি, হ্যাঁ সবার হবে ফ্রি সাইজ।
প্রত্যেকটা বডি সাত আটচল্লিশ প্লাস হবে। হ্যাঁ যত হেলদি হোক না কেন সবারই হবে। হ্যাঁ সব আপুদেরই হবে। ওয়াও, এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদের ভাই?
এটা ধরেন নেক্সটে এই দেখেন
এই রে ভাই খুবই চমৎকার একটা কালেকশন ভাই, একেবারেই দেখার মতো একটা কালেকশন ভাই,
একটা কালেকশন, যে কোনো বোনেরা দেখলেই ভিডিওটা, ঠিক আছে, হ্যাঁ ওনাদের পছন্দ হবে,
দেখলেই পছন্দ হবে। হ্যাঁ পছন্দ হতেই হবে। আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই মাথা নষ্ট কালেকশন ভাই একেবারেই।
মাথা নষ্ট করা ডিজাইন। এই যে
হুম খুবই গর্জিয়াস ভাই এগুলো, এগুলো শপে রাখলে আসলে ভাই বিক্রি হবে এগুলো। এই দেখেন আর একটা কালেকশন, ওয়াও
আমি যে আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দেখালাম, এগুলো কিন্তু এখনো আমরা মার্কেটে দেই নাই, ঠিক আছে?
সেই ভাই মার্কেটে দেন না এখন। হ্যাঁ আচ্ছা এগুলো কি নতুন আসছে নামছে নাকি এগুলো?
না না, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণই নতুন। এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে।
জি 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 ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ
ওকে নেক্সট টাইম থেকে দেখাচ্ছেন ভাই। আচ্ছা এই যে ড্রেসটা ওড়না দেখাই দিচ্ছি আমরা।
এই যে এই ড্রেসের ওড়না দেখাই দিতেছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই থ্রি পিস। হ্যাঁ, আর
ওয়াও খুবই চমৎকার চমৎকার, আড়াই গজ করে।
আর এগুলোর সাথে সালোয়ার কিন্তু প্রত্যেকটা আড়াই গজ করে সালোয়ার।
হ্যাঁ সালোয়ার কাপড় তো ভালো আছে ভাই নাকি ভাই?
জি জি, হান্ড্রেড পারসেন্ট কটন সালোয়ার।
আচ্ছা কটন সালোয়ার। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই রে ভাই কালেকশন দেখেন, এই দেখেন আর একটা কালেকশন, ওয়াও সেই একটা কালেকশন ভাই, অস্থির।
এ দেখেন, হ্যাঁ বুকে কাজ আছে, হালকা কাজের উপরে। হ্যাঁ হালকা কাজের ড্রেসগুলো খুব ভালো চলে এখন।
হুম হুম ওকে আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আমরা বেশি প্রোডাক্ট দেখাবো না, আপনারা বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখেন হাজার হাজার প্রোডাক্ট আছে, এর মধ্যে প্রোডাক্টে কোনো শেখ নাই।
জি, আমাদের কাছে দেখতে পারতেছেন এখানে আপনার অনেক কালেকশন আছে, সবগুলো কিন্তু আপনার এই অল্প সময়ের ভিডিওর ভিতরে দেখানো সম্ভব না, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই।
আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও।
এই ড্রেসটার ওড়না এটা। হ্যাঁ, এতক্ষণ আমি আপনাদেরকে দিল্লি বুটিক্সের বেশ কিছু কালেকশন দেখাইলাম।
আচ্ছা জি জি,
এখন আমি আপনাকে দেখাবো ইনসাফ ইরানি একটা লোন আছে।
আচ্ছা আচ্ছা, ইনসাফ ইরানি। হ্যাঁ, জাস্ট একটা মাল দেখাবো আমরা, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিন, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, এই এই প্রোডাক্টটার অনেকগুলো আপনার ডিজাইন হবে।
আচ্ছা লাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই দেখেন
আমি শুধু একটা স্যাম্পল দেখাই দিতেছি, এই ডিজাইনটা আমরা এখনো মার্কেটে ছাড়িনি, ঠিক আছে?
অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা, একবারে নিউ।
আপনাদেরকে দেখাই দিতেছি, একেবারে নিউ।
হ্যাঁ ভাই, আচ্ছা এ মাল তো কোয়ালিটিও আছে ভাই এগুলো।
এই এটার ভিতরে অনেক ডিজাইন হবে, অনেক অনেক।
আচ্ছা ওকে দেখান, কাপড়টা তো ভাই খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাই, একেবারেই কোয়ালিটি ফুল। এটা কি ডিজিটাল প্রিন্টের উপরে নাকি ভাই?
জি জি,
এই যে দেখেন প্রিন্টের উপরে খুবই একদম অস্থির একটা কালেকশন।
এই দেখেন
ও নিচে নামাই দেখা যায়, হ্যাঁ খুবই চমৎকার,
বডি ওড়না দোনোটাই digital print, salwar hundred percent cotton.
Hundred percent cotton. হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
জি,
আচ্ছা ভাই অন্যটা আমাদের দেখা, অন্যটা দেখাই দেন।
এটা ব্যাক সাইড। হ্যাঁ, ওড়নাটা দেখাই দিতেছি
আচ্ছা অন্যটা দেখাই দেন আমাদের। আচ্ছা ভাই অনেক কালেকশন আর এত দেখাতে পারতেছি না আমরা, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিন।
আমি আপনাদেরকে সবগুলো কোয়ালিটি থেকে একটা করে স্যাম্পল আপনাকে আপনাদেরকে দেখাই দিতেছি।
জি জি, জাস্ট আমরা স্যাম্পল দেখালাম। আচ্ছা
আপনারা যদি সবগুলো কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও সেই কালেকশন ভাই।
এই ড্রেসটার ওড়না হচ্ছে এটা।
আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে কিছু ইন্ডিয়ান কালেকশনের ব্র্যান্ডের ক্যাটালগ দেখাই দিতেছি। এরকম আরও অনেক কালেকশন হবে, অনেক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা যেমন এমএলটি, ঠিক আছে, এমএলটি ব্র্যান্ডের একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার হয়।
এমএলটি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, ছয় টাকা কালার হবে। ওকে নেক্সটে এই যে দেখেন আরটা দেখেন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুবসুরাত ব্র্যান্ডের, ঠিক আছে, এটা খুবসুরাত ব্র্যান্ডের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, টাকো দাও, টাকো দিয়ে দেখো।
এগুলো প্রত্যেকটাই আপনার ছয়টা করে কালার।
হ্যাঁ ওকে, টাকো দাও। হুম ওয়াও
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেক, এটা ফোর পিস।
ফোর পিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি ভিডিওতে বলেছি যে আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাবেন।
জি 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 জি,
এই যে দেখতেছেন বিবেকের, এরকম আরো অনেক নাম হবে, অনেক ডিজাইন হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে। আমি আপনাদেরকে একটা শুধু স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ছয়টা দেখেন, এই যে দেখেন ওয়াও সেই কালেকশন ভাই।
এই যে ছয়টা করে কালার। হ্যাঁ,
এই যে দেখেন সব আগুন।
এটা দেখেন, এটা হচ্ছে সিমরান। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছয়টা কালার।
ছয়টা কালার।
হ্যাঁ ওকে, এই যে দেখেন মারিয়া ব্র্যান্ড।
এটা হচ্ছে মারিয়া ব্র্যান্ড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
জি দেখেন এখানে লেখা আছে, হ্যাঁ, মারিয়া, মারিয়া ব্র্যান্ডের, এটা ফোর পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, ওকে,
এটা দেখেন, এটা খুব সুরাতের, হ্যাঁ, এটা কটন বডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কটন বডি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
জি, অনেকে কটন বডির উপরে আগ্রহী, তাদের জন্য এগুলো।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ, ছয়টা করে কালার।
আচ্ছা ভাই, অনেক মাল এগুলো দেখাতে পারলাম না, এগুলো দেখাবো না। আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে যারা নতুন দেখবে আপনার ভিডিওটা, আবার একটু অ্যাড্রেসটা বলে দেন, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে যারা আসতে চান তাদের ঠিক আসার মাধ্যম হচ্ছে আপনার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, আর ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি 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 আচ্ছা ওকে ভাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।